আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে স্বপ্নে যদি কাউকে কেউ মারতে দেখে বা নিজেকে মারতে দেখে তাহলে কি হতে পারে। খুব দরকারি জিনিস এগুলো। একজন স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে মারধর দেখে শারীরিক ক্ষতি ছাড়াই, তবে এটি আপনাকে যে পরামর্শ এবং নির্দেশনা দেওয়া হয় তার ইঙ্গিত। অন্যদিকে যদি মারধর এমনভাবে সহিংস হয় যা ব্যথার কারণ হয়, তবে এটি অন্যদের কাছ থেকে দোষ বা তিরস্কার পাওয়ার ইঙ্গিত দেয়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনাকে প্রচণ্ড মারধর করে রক্তপাত হচ্ছে, এটি একটি ইঙ্গিত দেয় যে আপনি বাস্তবে অন্যায় ও নিষ্ঠুরতায় ভুগছেন। যাই হোক, যদি মারধরের তীব্রতার কারণে আপনার চেতনা হারানোর সাথে স্বপ্নটি শেষ হয়, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি এমন পরিস্থিতিতে যাবেন আপনার অধিকার হরণ করা হচ্ছে এবং আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। স্বপ্নে যে ব্যক্তি আপনাকে আঘাত করছে, স্বপ্নে যদি কাউকে কেউ আঘাত করে, সে যদি আপনার পরিচিত কেউ হয়, তবে এটি বাস্তবে আপনার প্রতি সেই ব্যক্তির গুণমান এবং উদারতা প্রতিফলিত হতে পারে। কোনো আত্মীয় বা পরিবারের সদস্য দ্বারা আঘাত পাওয়ার স্বপ্ন দেখার ইঙ্গিত দেয় যে আপনি এই আত্মীয়দের মাধ্যমে আসা মঙ্গল থেকে উপকৃত হতে পারেন। একজন নেতৃত্বের ব্যক্তিত্বের কাছ থেকে মারধর পাওয়ার একটি দৃষ্টিভঙ্গি বলে যে, যেমন একজন রাজা বা রাষ্ট্রপতি আপনার উচ্চ পদ বা অর্থের অধিকারকে প্রকাশ করে। যদি আপনি একজন তৃতীয় পক্ষের দ্বারা মারধর করেন, তাহলে এটি নির্দেশ করতে পারে যে আপনি এমন কাজ করেছেন যার জন্য শাস্তির প্রয়োজন হতে পারে। স্বপ্নে দেখছেন যে আপনাকে মারধর করা হচ্ছে এবং বেঁধে রাখা হচ্ছে, তা বাস্তবে আপনার আঘাতমূলক কথার অভিজ্ঞতাকে প্রতিফলিত করে। যদিও মার খাওয়ার সময় নিজেকে রক্ষা করতে না পারা পরামর্শ গ্রহণ করতে অস্বীকার করার ইঙ্গিত দেয়। পাবলিক প্লেসে মারধর করা শাস্তি বা অপমানের অনুভূতির প্রতীক দিয়ে যেতে পারে। কেউ যদি চপ্পল দিয়ে আঘাত করে, তো চপ্পল দিয়ে আঘাত করা কাজে বা জীবিকার ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হওয়ার প্রতীক দেয় এবং পাথর দিয়ে আঘাত করা গুজব থেকে আপনার যন্ত্রণাকে প্রকাশ করে। চাবুক দিয়ে পেটানোর সময় ইঙ্গিত দেয় যে আপনি আপত্তিকর আচরণ করেছেন যার জন্য আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি ডান পায়ে কাউকে আঘাত করেছেন, এটি সঠিক আচরণ এবং নেতিবাচক ক্রিয়াকলাপ এড়াতে অন্যদের কাছে আপনার পরামর্শ এবং নির্দেশনা প্রকাশ করে। স্বপ্নে বাম পা দিয়ে আঘাত করেন যদি, তো এটি অন্যদের আর্থিক অবস্থা উন্নতিতে আপনার অবদানকে নির্দেশ করে।
যেমন তাদের আয় বৃদ্ধি করা বা অর্থনৈতিক সহায়তা প্রদান। আপনি যখন স্বপ্ন দেখেন যে আপনাকে পায়ে মারধর করা হচ্ছে, এটি সমস্যা থেকে মুক্তি এবং আপনার চাহিদা পূরণের প্রতীক এবং এর অর্থ ভ্রমণও হতে পারে। ভালো, আপনি যদি স্বপ্নে দেখছেন যে আপনি একটি অজানা ব্যক্তিকে পায়ে আঘাত করছেন, এটি তাদের সাহায্য করার জন্য আপনার প্রচেষ্টাকে প্রতিফলিত করে, যাদের সাহায্যের খুব প্রয়োজন। একজন সুপরিচিত ব্যক্তির পায়ে আঘাত করার সময় এই ব্যক্তিকে আর্থিক সহায়তা প্রদানের পরামর্শ দেই। মারধর করা ব্যক্তি যদি আত্মীয় হয়, তবে এটি তার উপর ব্যয় করা এবং তাকে আর্থিকভাবে সাহায্য করার ইঙ্গিত দেয়। এরকম স্বপ্ন দেখলে। স্বপ্নে নিজেকে একটি নির্দিষ্ট টুল দিয়ে আঘাত করা, এইরকম যদি কেউ দেখে, এর মানে হলো একটি লক্ষ্য অর্জনে সহায়তা প্রদান করা, যেমন ভ্রমণ বা একটি নতুন কাজ শুরু করা। স্বপ্নে হাত দিয়ে আঘাত করার সময় প্রতিশ্রুতির প্রতি অঙ্গীকার এবং সেগুলি অর্জনের জন্য বাস্তব পদক্ষেপ গ্রহণের ইঙ্গিত দেয়। তো দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে কাউকে কেউ যদি আঘাত করে বা কেউ যদি স্বপ্নদ্রষ্টাকে আঘাত করছে, তো কি ব্যাখ্যা হতে পারে। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।